দেবহাটার ঐতিহ্যবাহী বটগাছ বা বনবিবির বটতলা বা বনবিবির বটগাছ নামে যে ঐতিহ্যবাহী বটগাছটি রয়েছে তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। দেবহাটা উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থান হলো এই বনবিবির বটগাছ বা বটতলা। এটি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ইছামতি নদীর কাছাকাছি এই বটগাছটি অবস্থিত। লোকমুখে বা এর প্রচলিত কথা অনুযায়ী এই বটগাছটির বয়স তিনশো থেকে চারশো বছর পূর্বে। বনবিবির বটগাছ বলা হয় এই কারণে, বনবিবি একটি দেবী যার পূজা সুন্দরবন এলাকাতে হয়ে থাকে। এর উদ্দেশ্য হলো এই বনবিবি এই বনের লোকজনেরকে যাতে সুরক্ষা দিতে পারে, এর থেকে এই বটগাছের নামটি বনবিবির বটগাছ হিসেবে পরিচিত হয়েছে। যেহেতু ইছামতি নদীর পাশ ঘিরেই এই বটগাছটি এবং এর পাশেই রয়েছে সুন্দরবন, এবং এই সুন্দরবন থেকেই এই বটগাছটির নাম বনবিবির বটগাছ হিসেবে আখ্যায়িত হয়েছে। এটা।